Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আবারও দুর্ঘটনা, আবারও ট্রেন দুর্ঘটনা। আজ প্রত্যেকটা মুহূর্তে সে আপডেট আপনাদের জানাচ্ছি। Kanchenjungha Express যাচ্ছিল তার লাইন ধরে, অন্যদিকে মালগাড়ি বেলাইন হয়ে ধাক্কা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। দুটি বগি লাইনচ্যুত, একটি বগি উঠে গেল 30 ফুট ওপরে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এই দুটি কামরা, পার্সেল কোচ, পিছনের দুটি কামরা লাইনচ্যুত। এখনো পর্যন্ত 15 জনের মৃত্যুর খবর এবং 60 জন আহত, পিটিআই সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আগরতলা থেকে শিয়ালদায় আসছিল এই Kanchenjungha Express. রাঙাপানি স্টেশনের কাছে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। সিগন্যাল ফেল করে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, মালগাড়ির চালক সিগন্যাল ভাঙেন, এমনটা রেলের তরফ থেকে জানানো হয়েছে। এক্সপ্রেসের দুটি পার্সেল ভ্যানে ধাক্কা মালগাড়ির। ননস্টপ কভারেজ আমাদের। আলাদা আলাদা ছটি ভিজুয়ালস আপনাদের দেখাচ্ছি। একদিকে দুমড়ে মুচড়ে গিয়েছে কামরা, সেই ছবি। একাধিক বগি লাইনচ্যুত হয়েছে, আড়াআড়ি প্রায় 30 ফুট ওপরে উঠে গিয়েছে ট্রেনের কামরা। 3 নম্বর ভিজুয়ালে দেখছেন পরিজনরা আতঙ্কিত, তাদের কান্না। হাসপাতালে একের পর এক আহতদের নিয়ে যাওয়া হচ্ছে। হাসপাতালে একের পর এক আহতদের নিয়ে যাওয়া হচ্ছে। জোর কদমে উদ্ধার কাজ চলছে, সেই ছবিও আপনারা দেখছেন। উদ্ধার কাজে এনডিআরএফ। আজ এই Kanchenjungha এক্সপ্রেসে গিয়ে ধাক্কা মারে মালগাড়ি। এই দুর্ঘটনা এখনো পর্যন্ত 15 জনের মৃত্যুর খবর পিটিআই সূত্রে পাওয়া যাচ্ছে।
8:05 তখন আমরা ঈদের নামাজ পড়ে আসে দেখলাম যে 8:05 বাজে একটা শব্দ হলো, দেখে আসছে Train Accident.
তারপর সবাইকে উদ্ধার করা হয়েছে।
সাথে সাথে সবাইকে উদ্ধার করছি আমরা। মানুষ চাপা পড়ে আছে, ওগুলোকে বাইর করতে পারিনি আমরা। গ্যাস কাটিং আমাদের কাছে নাই, যেগুলো আছে ইনজোর্ড আছে, জোর আছে, মারা গেছে, ওগুলোকে আমরা বাইর করছি। সবাইকে আমরা হসপিটালেও পাঠাইছি।
প্রশ্ন উঠে যাচ্ছে যে মানুষ, ভারতবর্ষের মানুষ রেল মন্ত্রক, রেল ডিপার্টমেন্টের উপর যে আস্থা ভরসা রাখবে কি করে, যাত্রীরা সেই দিকে সংকোচ প্রকাশ করছেন।
আমরা সকালে ঢুকে 8:30 দিয়ে ঘটনা আসে দেখলাম মানুষগুলোকে বাইর করছি, যেগুলো ভালো মানুষ ছিল সবাইকে বাইর করছি, সুস্থ মানুষগুলোকে বাইর করে সবাইকে বাইর করে দিচ্ছি। আর ব্যাগপত্র যত আছে আমরা এখানে পুরো জমা করছি, এইখানে জমা আছে।
দেখাবো, এটা এই মালগাড়ির ইঞ্জিন আমার ঠিক ডান পাশে, এবং মাথার উপর বিপজ্জনকভাবে কাঞ্চনজঙ্ঘার যে শেষ বগি, সেই বগি কিন্তু ঝুলছে এবং এই মালগাড়ির ইঞ্জিনের ভেতর একাধিক দেহ রয়েছে বলে রেলকর্মীরা জানাচ্ছেন। অর্থাৎ এই যে মালগাড়িটি যারা চালাচ্ছিলেন, এর ভেতর যারা চালক এবং অন্য রেলকর্মী ছিলেন, তারা কিন্তু কার্যত মারা গিয়েছেন, তাদের দেহ বার করার চেষ্টা করা হচ্ছে। এবং আমি আরও একবার দেখাবো ছবিটা, কার্যত বিপজ্জনকভাবে রেলের এই কামরা, কাঞ্চনজঙ্ঘার কামরা ঝুলছে এবং মালগাড়ি কার্যত এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেটের ভিতর দিয়ে ঢুকে গিয়েছে। অর্থাৎ কি প্রচণ্ড গতিতে এই মালগাড়ি এসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারে এই ছবিটা দেখলে কিন্তু স্পষ্ট হয়ে যাবে ভিতরে দেহ রয়েছে, রেলকর্মীর দেহ, সেই দেহ বার করার চেষ্টা করা হচ্ছে। দর্শকদের দেখাচ্ছি সেই ছবি শুধুমাত্র TV9 বাংলায়। একাধিক দেহের সন্ধান মিলেছে, উদ্ধারকারী দল ওই এলাকায় কাজ করছেন, সেখানে একাধিক দেহের খোঁজ মিলেছে। সেই কারণেই কিন্তু তাদেরকে উদ্ধার করার জন্য ইতিমধ্যেই স্ট্রেচার নিয়ে যাওয়া হয়েছে। স্ট্রেচারে করে তাদের বার করা হবে, যদি প্রাণ থাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হবে। আমি সরাসরি দেখাবো সেই ছবি। এই দুর্ঘটনার পর দুমড়ে মুচড়ে যাওয়া কামরার ভেতর বেশ কিছু দেহের সন্ধান পাচ্ছেন উদ্ধারকারী দলের সদস্যরা। সেই দেহগুলোকে বার করার চেষ্টা চলছে। দর্শকদের দেখাবো সেই ছবি। উদ্ধার কাজ পুরোদমে শুরু হয়ে গিয়েছে। কার্যত বেশ কিছু দেহ দুমড়ে মুচড়ে এর ভিতর রয়েছে, যাদের বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত কম। সেই দেহগুলো কার্যত উদ্ধার করার চেষ্টা করছেন উদ্ধারকারী দলের সদস্যরা।
3174 যে ট্রেনটি আমাদের দুর্ঘটনা হয়েছিল, সেই ট্রেনটি ছেড়ে দিয়েছে, Accident সাইট থেকে রওনা দিয়েছে, সেটি শিয়ালদার উদ্দেশ্যে আসছে। যেই কোচ দুটি ক্যাপসাইজ হয়েছে, মানে জিএসসিএন, মানে যে আমাদের পেছনে যে কোচ দুটি হয়েছিল এসএলআর, সেই দুটোকে কেটে ট্রেনটি রওনা হয়ে গেছে, শিয়ালদার উদ্দেশ্যে আসছে। আমার কাছে 8টাই এখনও পজিশন আছে। না, ইনজিওর্ড কিছু পাইনি, কারণ হয়তো ইনজিওর্ড হওয়ার চান্সেস কম আছে তো। ইনফ্যাক্ট আপনার তো একটা গুডস ট্রেন লেগেছিলো এসএলআরে, তো পেছনে রেয়ার কোচে, সেখানে তো প্যাসেঞ্জার থাকেন না।
এই ধরনের দুর্ঘটনা একটার পর একটা ঘটে, তারপর বেশ কিছু প্রশ্ন সামনে চলে আসে, সে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা হয়, কিন্তু বাস্তবায়ন কোথায় দেখা যাচ্ছে? আবারও কেন এত বড় দুর্ঘটনা এড়ানো গেল না? কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় মৃত বেলেঘাটার শঙ্কর মোহন দাস রেলের আরএমএস বিভাগে কাজ করতেন। শঙ্কর মোহন বাবু কাজের জন্যই তিনি শিলিগুড়িতে গিয়েছিলেন বলে জানা যাচ্ছে। সেখান থেকে ফেরার পথে সব শেষ, পরিবারে এখন তার শোকের ছায়া।
শঙ্কর মোহন দাস শিলিগুড়ি থেকে ফিরছিলেন, দুর্ঘটনাগ্রস্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ছিলেন এবং তারপর দুর্ঘটনার পরে জানা যায় তিনি আর নেই। আমার সঙ্গে তার পরিবারের আত্মীয়রা রয়েছেন।
উনি আরএমএস ডিপার্টমেন্টে আছেন, শিলিগুড়ি থেকে ফিরছিল।
শিলিগুড়ি থেকে ফিরছিলেন। আপনাদের সাথে লাস্ট কখন কথা হয়?
ওই ট্রেন ছেড়েছে শিলিগুড়ি থেকে যখন, তারপর আমার মামিকে ফোন করেছে যে ট্রেন ছেড়েছে। আর কি চাইবো, চাওয়ার আর কি আছে? এরকম যদি রেলের সার্ভিস হয় যে একটা গাড়ি যাচ্ছে আর একটা গাড়ি তার, তাহলে কি বলবো বলুন? মানুষ তো নিজের বিপদ নিয়ে সবসময় বেরোচ্ছে, তো চাকরি করতে যাচ্ছে বিপদ নিয়ে, এমনি ঘুরতে গেলেও বিপদ নিয়ে। এরকম কি আর চাওয়ার আছে? লোকটাই নেই, আর চাওয়ার কিছু নেই আমাদের।
প্রত্যেকে কার্যত বলা চলে যে ভেঙে পড়েছেন এই পরিস্থিতিতে। তারা চাইছেন রেল পরিষেবার উন্নতি হোক এবং যেন এইভাবে আর কাউকে শঙ্কর মোহন দাস হয়ে যেতে না হয়। ক্যামেরা কল্যাণের সঙ্গে সুমন, TV9 Bangla, Beleghata.
অন্যদিকে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, গুরুতর আহত, তাদের শারীরিক পরিস্থিতি এরকম প্রত্যেক মুহূর্তে আপনাদের আপডেট দিচ্ছি। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এখনো পর্যন্ত 9 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আহত প্রায় 41 জন। দেহাংশ উদ্ধার হয়ে পৌঁছল উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। চিকিৎসক স্বাস্থ্যকর্মী মিলিয়ে 90 জনের দল দুর্ঘটনাগ্রস্তদের পরিষেবায় নিযুক্ত। দুর্ঘটনাগ্রস্তদের বাঁচাতে 70 ইউনিট রক্ত দিলেন জুনিয়র চিকিৎসকরা। সার্জারি, অর্থোপেডিক, ট্রমা সেন্টারে আহতদের চিকিৎসা চলছে। এই মুহূর্তে সেখানকার ছবিটা দেখাবেন আমার সহকর্মী সুমন কল্যাণ ভদ্র আমার সঙ্গে সরাসরি রয়েছেন। সুমন, এই মর্মান্তিক ঘটনা, এই ভয়াবহ ঘটনার পর যারা আহত, কে কতটা আহত সেটা তো হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের বলবেন। এই মুহূর্তে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ পরিষেবা প্রদানের জন্য কিভাবে তারা তৎপর একটু আমি জানতে চাইবো সার্বিকভাবে।
দেখো, 43 জন এই মুহূর্তে আহত হয়ে রয়েছেন এবং এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে তারা কিন্তু চিকিৎসাধীন।
আচ্ছা,
আমি ছবিটা একটু দেখাতে বলবো যে তৎপরতা একটু দেখো, এখানে ভেতরে এই মুহূর্তে কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু 43 জন রয়েছেন যারা এই মুহূর্তে চিকিৎসাধীন এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ভেতরে। যেটা সকাল থেকে আমরা দেখাচ্ছিলাম যে একের পর এক যখন আহত লোকের সংখ্যা এখানে বাড়ছিল, হু হু করে বাড়ছিল, তারপর রক্তের একটা সংকট হচ্ছিল, এমন একটা পরিস্থিতি তৈরি হওয়ার মতো অবস্থা ছিল, কিন্তু প্রাথমিকভাবেই কিন্তু সেই সমস্ত কিছু কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে এবং একের পর এক মৃতদেহ কিন্তু এখানে এসছে। প্রথমে 8 জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে, তারপর সংখ্যাটা বেড়ে 9 হয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
হুম
নিরাপত্তা কর্মী থেকে শুরু করে যারা চিকিৎসক রয়েছেন, যারা নার্স রয়েছেন, প্রত্যেকেই কিন্তু তারা এই মুহূর্তে অত্যন্ত তৎপরতার সাথে কিন্তু এই পরিস্থিতি সামাল দেওয়ার তারা চেষ্টা করছেন।
সুমন, এখানে আমি আরো একটা বিষয় জানতে চাইবো।
তবে যেভাবে হঠাৎ করে বৃষ্টি চলছে,
সুমন, এখানে আরো একটা বিষয় জানতে চাইবো যে এই সমস্ত ক্ষেত্রে রক্তের প্রয়োজনীয়তা পড়ে, সেখানে জানা যাচ্ছে জুনিয়র চিকিৎসকরা তারা 70 জন তারা রক্ত দিয়েছেন এবং এই আপৎকালীন পরিস্থিতিতে তাদের এই পরিষেবা এবং তাদের এই সেবা সব মিলিয়ে এটা নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একেবারে দেখো যে দৃষ্টান্ত স্থাপন করলো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার থেকে শুরু করে অন্যান্যরা, এটা কিন্তু বলাই যায় যে রক্তের একটা অকাল হতে পারে, কারণ কতজন আহত হয়েছেন, কতজন মারা গেছে, কোনো হিসেব কিন্তু সকালে পাওয়া যাচ্ছিল না।
হুম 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 ঠিক।
ঠিক সেই সময় দাঁড়িয়ে রক্তের যাতে কোনো অকাল না হয়, কোনো রকম প্রবলেম সৃষ্টি না করে রক্ত, সেই জন্য কিন্তু এখানকার জুনিয়র ডাক্তারের রক্ত দিয়েছেন এবং যেটা কিন্তু একটা অভাবনীয় বললেও কিন্তু একে কম বলা হবে। পরিস্থিতি এই মুহূর্তে অনেকটাই সামাল দেওয়া সম্ভব হয়েছে। এখানে আরেকটা ছবি আমি দেখাতে বলবো, ট্রেন অ্যাক্সিডেন্টের জন্য এখানে একটা মেডিকেল সেন্টারও কিন্তু ইতিমধ্যে এখানে অ্যাসিস্ট্যান্ট করা হয়েছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের পক্ষ থেকে।
সুমন, তুমি পরিস্থিতির দিকে নজরে রাখো, তোমার কাছ থেকে আপডেট নেব।
সেখানে তারা চেষ্টা
এই মুহূর্তে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আজ এই ট্রেন দুর্ঘটনায় আহতদের এখনো পর্যন্ত 43 জনের চিকিৎসা চলছে। তৎপরতার সঙ্গে চিকিৎসকরা সেখানে চিকিৎসা পরিষেবায় নিয়োজিত রয়েছেন। যে কোনো রকম ইনফ্রাস্ট্রাকচার সেখানে তৈরি করা হয়েছে। আপৎকালীন অবস্থায় যেভাবে তাদেরকে চিকিৎসা প্রদান করা যায় সেই মতো আহতদের চিকিৎসা চলছে।
क्या पूरा नाम मोनू कुमार?
बस।
मोनू कुमार ना? आपका घर का कोई कांटेक्ट नंबर?
याद नहीं है, मोबाइल में नहीं याद।
हम्म। तो आप चाहते हैं कि आपकी परिवार यहाँ पे आए, आपको देखें?
अभी नहीं कुछ भी उनको नहीं बताइए, परेशान हो जाए।
हैं? नहीं बताना है अभी ना?
ব্রড ডেড 8 ছিল, এবার সেটা সময় বাড়লে বোঝা যাবে। আর আহত অনেকে ভর্তি আছেন, তাদের মধ্যে 4-5 জন সিরিয়াস। কাজেই আমরা সবাই টিম হিসেবে কাজ করছি। আর ব্লাড ব্যাংকে অলরেডি স্টুডেন্টরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা মিলিয়ে প্রায় 40 ইউনিটের কাছাকাছি ব্লাড অলরেডি ডোনেট হয়ে গেছে, আরও চলছে, পুরো টিম কাজ করছে।
আপনারা দেখছেন কি পরিস্থিতি, সেখানে যারা পরিজনরা রয়েছেন তাদের মধ্যে উদ্বেগ রয়েছে। পাশাপাশি আজকে বিকেলের বিমানে উত্তরবঙ্গ যাচ্ছেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল। একই বিমানে বাগডোগরা পৌঁছবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস। রেল দুর্ঘটনার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতেই উত্তরবঙ্গ সফরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিভি আনন্দ বোস দুর্ঘটনাস্থল সেখানে তারা যাবেন। আজ বিকেলে বিমানে উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল, একই বিমানে তারা বাগডোগরা পৌঁছবেন। দুর্ঘটনার কবলে Kanchenjungha Express, উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালানোর নির্দেশ দিয়েছেন তিনি। ইতিমধ্যেই অ্যাম্বুলেন্স, ডাক্তার, বিপর্যয় মোকাবিলা বাহিনী পাঠানো হয়েছে বলে এক্স হ্যান্ডেলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, দুটি বগি লাইনচ্যুত, একটি বগি 30 ফুট ওপরে উঠে গিয়েছে, দুটোই পার্সেল বগি। এখনো পর্যন্ত পিটিআই সূত্রে আমরা জানতে পারছি 15 জনের মৃত্যু হয়েছে, প্রায় 60 জন আহত, আহতদের চিকিৎসা চলছে। কিছুক্ষণ আগে উত্তরবঙ্গ হাসপাতালের ছবি আপনাদের দেখাচ্ছিলাম আমরা, সেখানে যুদ্ধকালীন তৎপরতায় তাদের চিকিৎসা চলছে, পাশাপাশি উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ। সেখানেও যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। আমার সহকর্মীরা রয়েছেন সেখানে, প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সেই আপডেট আপনাদের দিয়েছি। অন্যদিকে ট্রেন দুর্ঘটনায় ক্ষতিপূরণের কথা ঘোষণা কেন্দ্রের, মৃতদের পরিবার পিছু 2 লক্ষ, আহতদের 50,000 টাকা ক্ষতিপূরণ দিচ্ছে কেন্দ্র। এক্স হ্যান্ডেলে পোস্ট করে শোক প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে নরেন্দ্র মোদীর শোক প্রকাশ। বাংলায় রেল দুর্ঘটনা দুঃখজনক, মৃতদের পরিবারের প্রতি আমার সমবেদনা, আহতরা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন তার জন্য প্রার্থনা করি। আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে, তারা পরিস্থিতির ওপর নজর রাখছেন, উদ্ধার কাজ চলছে। মৃতদের পরিবার পিছু 2 লক্ষ, আহতদের 50,000 টাকা আর্থিক সাহায্য করা হবে আজ এক্স হ্যান্ডেলে এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
অন্যদিকে দুর্ঘটনায় আর্থিক সাহায্য ঘোষণা রেলের, মৃতদের পরিবার পিছু 10 লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ, গুরুতর আহতদের 2.5 লক্ষ টাকা ক্ষতিপূরণ, অল্প আহতদের 50,000 টাকা ক্ষতিপূরণ। এই ক্ষতিপূরণের ঘোষণা রেলের তরফ থেকে। ভয়াবহ এই দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে মালগাড়ির ধাক্কা, দুটি বগি লাইনচ্যুত। উদ্ধার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। এই দুর্ঘটনার খবর সবার আগে, এই দুর্ঘটনার খবর সবার আগে TV9 Bangla আপনাদের দেখিয়েছিল আমার সহকর্মী, তারা সবার আগে সেখানে গিয়ে পৌঁছে গিয়েছিলেন। সবার আগে পৌঁছে গিয়ে গ্রাউন্ড জিরো থেকে কি প্রতিবেদন তুলে এনেছেন আমার সহকর্মী, একবার দেখাবো এবং শোনাবো আপনাদের।
দুর্ঘটনার পর চোখে দেখে যা দেখা যাচ্ছে দর্শকদের দেখাবো, এটাই সেই মালগাড়ির ইঞ্জিন। এই মালগাড়ি পেছন থেকে ঠিক এই জায়গাটায় ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে। এই ইঞ্জিনের মাথার উপর দিয়ে কার্যত Kanchenjungha Express ঝুলছে, অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের শেষের বগির পেটের ভেতর ঢুকে যায় এই মালগাড়ি। আমি দেখাবো ধাক্কার তীব্রতা, অর্থাৎ সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে একাধিক চাকা কিন্তু কার্যত ড্রিলড হয়ে যায়। এই যে মালগাড়ির প্রথম চাকা, দ্বিতীয় চাকা এবং পরপর তৃতীয় চাকা, এই প্রত্যেকটা চাকা কিন্তু কার্যত ড্রিলড হয়ে যায়। এবং এই ঘটনার পর কার্যত পেছন দিকের যে মালগাড়ির কামরাগুলো আছে সেগুলোও কিন্তু কার্যত দুমড়ে মুচড়ে যায়।
ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মালগাড়ির, ইতিমধ্যে 15 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আহত প্রায় 60। দুর্ঘটনার খবর পেয়ে উত্তরবঙ্গ মেডিকেলে যান দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা এবং জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়। কি বলেছেন তারা আপনাদের শোনাবো।
4 से 5 लोग थोड़े क्रिटिकल है और बाकी लोग ठीक हैं और सबका इलाज चल रहा है और डॉक्टर की कड़ी निगरानी में इलाज चल रहा है। और वो मृत्यु मैं पहले से बता रहा था, 8 लोग वो हुए हैं और एक लोगों का कुछ पार्ट मिला है और बाकी 5 लोग क्रिटिकल हैं, लेकिन वो अभी ठीक है, उनको ओटी में लेके जाया जा रहा है, उनका ऑपरेशन तत्काल कर रहे हैं। तो डॉक्टर जो अपनी तरफ से बेस्ट हो सकता है वो कर रहे हैं।
আজকের এই ভয়াবহ দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, মালগাড়ি সিগন্যাল ভেঙে কিভাবে এগোলো এ প্রশ্ন উঠছে। যান্ত্রিক ত্রুটি না শুধুই চালকের দোষ? মালগাড়ির চালক কি ঘুমিয়ে পড়েছিলেন এ প্রশ্ন উঠছে। সব ট্রেনে কি আদৌ কবচ সিস্টেম চালু হয়েছে? দুর্ঘটনাস্থলে ক্রসিং পয়েন্টে যান্ত্রিক ত্রুটি ছিল কি? মালগাড়ির ধাক্কায় দুমড়ে গিয়েছে যাত্রীবাহী কামরা। দূরপাল্লা ট্রেনে মান্ধাতা আমলের কোচ কেন? কেন এখনো আধুনিক এলবিএইচ কোচ দেওয়া যায়নি? এই দুর্ঘটনা আরও একবার এই প্রশ্নগুলোকে সামনে নিয়ে আসলো। আজকের এই ভয়াবহ দুর্ঘটনায় এই প্রশ্নগুলো এই মুহূর্তে জ্বলন্ত প্রশ্ন।
মালগাড়ির ধাক্কায় দুমড়ে গিয়েছে যাত্রীবাহীর কামরা। ইতিমধ্যেই 15 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, 60 জন আহত বলে পিটিআই সূত্রে আমরা জানতে পারছি। এবং এই দুর্ঘটনার পর এই প্রশ্নগুলো উঠছে। মান্ধাতার আমলের কোচ কেন, এলবিএইচ কামরা কেন এখনো নেই, কবচ নিয়েও বেশ কিছু প্রশ্ন রয়েছে। ফলে যে সিস্টেম এখনো পর্যন্ত যে সিস্টেম রক্ষা কবচ দেবে, সেই সিস্টেম কোনোভাবেই হয়তো ফেল করেছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.